ভাই, আপনার কাছে যদি এই লাল ১ টাকার কয়েনটা থাকে তাহলে ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই কয়েন নাকি এখন 90,000 থেকে 1.5 লক্ষ টাকায়ও বিক্রি হচ্ছে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, এই কয়েন বিক্রি করার জন্য নাকি কালেক্টরদের নাম্বারও পাওয়া যাচ্ছে। এখন এই কয়েনগুলো কোথায় বিক্রি করবেন এবং কিভাবে বিক্রি করবেন সব আজকের এই ভিডিওতেই বলবো। কিন্তু সাবধান, একটা ভুল সিদ্ধান্ত নিলেই আপনি কয়েনও হারাবেন এবং টাকাও হারাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত একটু স্কিপ না করে দেখতে থাকুন। অনেকে আমাকে জিজ্ঞেস করে, ভাই এই লাল কয়েনগুলো কোথায় বিক্রি করব বা কালেক্টরদের নাম্বার কোথায় পাবো? ভাই, সাধারণত এই কয়েনগুলো বিক্রি হয় তিনটা মাধ্যমে। Number 1, coin collector group. এই গ্রুপগুলোর মাধ্যমে আপনারা কয়েনগুলো বিক্রি করতে পারবেন। নাম্বার 2, পুরনো নোট কয়েনের দোকানে, এবং নাম্বার 3, বিশ্বস্ত সংগ্রাহকের মাধ্যমে। এই তিনটার মধ্যে অন্যতম কয়েন কালেক্টর গ্রুপ। ফেসবুকে সার্চ করলে বিভিন্ন ওল্ড কয়েন সেল গ্রুপ পাবেন, যেমন old coin collector Bangladesh, Bangladesh old coin by sale. এই ধরনের গ্রুপে আপনার কয়েনগুলোর সুন্দর করে কিছু ফটো তুলে বিস্তারিত লিখে পোস্ট করবেন। এরপর দেখবেন অনেক কালেক্টররা আপনার কয়েনগুলো কিনতে চাইবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, আসল কালেক্টররা কখনো আপনার কাছে কোনো টাকা পয়সা চাইবে না। যে এই কয়েনগুলো বিক্রি করতে হলে আগে রেজিস্ট্রেশন করতে হবে, আর এর জন্য 500 থেকে 1000 টাকা লাগবে। আসল কালেক্টররা প্রথমে আপনার সাথে কথা বলবে, তারপর দেখা করে কয়েনগুলো সরাসরি কিনে নেবে। এই ভিডিওর শেষে বলবো কে আসল কালেক্টর এবং কে ফেক। এবার আসি কয়েনের ইতিহাসে। এই লাল ১ টাকার কয়েন বাংলাদেশ সরকার চালু করে 1974 সালের পর থেকে। এটি তৈরি করা হয়েছিল ব্রাশ দিয়ে, মানে পিতল দিয়ে। এই কয়েনটির রং লালচে এবং সোনালী, এবং সামনে শাপলা ফুলের ছবি আর পেছনে মানুষের প্রতিকৃতি। এখন প্রশ্ন আসে, এই কয়েনের দাম হঠাৎ এত আলোচনায় এলো কেন? এর পেছনেও তিনটা বড় কারণ। নাম্বার 1, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ভিডিও। সোশ্যাল মিডিয়াতে অনেকেই ভিডিও করে গুজব ছড়াচ্ছে যে এই কয়েনগুলো লক্ষ লক্ষ টাকায় বিক্রি করা যায়। হ্যাঁ, কিছু লাল কয়েন সত্যি সত্যি লক্ষ লক্ষ টাকায় বিক্রি করা যায়, এই বিষয়ে একটু পরে আসি। এখন নাম্বার 2, কিছু লোক ভুল তথ্য ছড়াচ্ছে। আর কিভাবে জানেন? যে অ্যান্টিক কয়েনগুলো লক্ষ টাকা দামি, ওই ধরনের কিছু ফেক কয়েন দিয়ে তারা ভিডিও তৈরি করছে এবং ভিডিওতে বলছে সব ধরনের কয়েনই লক্ষ টাকা। আর নাম্বার 3, মানুষ ভাবছে পুরনো মানেই লাখ টাকা। আর এখানেই শুরু হচ্ছে সমস্যা। আপনি কি জানেন মানুষ আসলে কি করে যে কয়েনের দাম এত বাড়ে? দেখুন, বাস্তবে যা হয়, কেউ একটা কয়েন 200 টাকায় বিক্রি করে, সেটা স্ক্রিনশট বানিয়ে লেখা হয় 50,000 টাকা। মানুষ বিশ্বাস করে শেয়ার করে, আর এখন ভাইরালের যুগ। এইভাবেই একটা গুজবের বাজার তৈরি হয়। আমি কিন্তু এটা বলছি না যে সব লাল কয়েনেরই কোনো দাম নেই, এই কথাটা ভুল। বাস্তব সত্য হলো কিছু কিছু নির্দিষ্ট সালের কয়েনের সত্যি সত্যি লক্ষ টাকা দাম রয়েছে, কিন্তু সব ১ টাকার লাল কয়েন না, সব পুরনো কয়েন না। যে কয়েনগুলোর দাম লক্ষ টাকা হয় সেগুলো সাধারণত খুবই বিরল বা অতি সীমিত সংখ্যায় তৈরি। এই ধরনের কয়েন বাংলাদেশে খুব কম মানুষের কাছেই আছে। কিন্তু সমস্যা কোথায় জানেন? এই সত্যিটাকে কাজে লাগিয়ে কিছু লোক সব কয়েনকেই লাখ টাকার বলে চালায়, আর সাধারণ মানুষ স্ক্যামের শিকার হয়। বাংলাদেশে সাধারণত ব্যবহৃত ১ টাকার লাল কয়েন 5 থেকে 10 টাকা, ভালো কন্ডিশনের হলে 100 থেকে 300 টাকা, খুব বিরল ইরোর কয়েন হলে আরো কিছুটা বেশি। এখন প্রশ্ন আসে, কোন কোন কয়েনের দাম বা কোন সালের কয়েনের দাম সত্যি লক্ষ টাকা? কিভাবে নিজেই চিনবেন আপনার কয়েন দামি কি না? এই বিষয় নিয়ে যদি আপনি আলাদা ভিডিও চান তাহলে নিচে কমেন্ট করুন যে ভাই আমার কাছেও এই লাল কয়েন আছে। আপনাদের রেসপন্স পেলে পরের ভিডিওতেই আমি দেখাবো কোন কয়েনগুলো আসলে লক্ষ টাকা আর কোনগুলো গুজব। দেখুন, আমার কাজ আপনাদেরকে সতর্ক করা। দেখুন, এই ভিডিওটি আপনাদেরকে সতর্ক করার জন্য তৈরি করা। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো আমি তন্ময় এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।